وقال الرسول يا ربي ان قوم التقزوا বলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন হে আমার প্রতিপাদক হে আমার রব আমার সম্প্রদায় আমার কুরআনকে পরিত্যাগ করেছে আমার সম্প্রদায়ে আমার কুরআনকে কি করেছে পরিত্যাগ করেছে কোরআনকে বাদ দিয়ে দিয়েছে রাসুল যদি এই দরখাস্ত আল্লাহর কাছে করে এখানে কম বলতে শুধু আরব জাতিদের বোঝায়নি কুরাই বংশকে বোঝায়নি গোটা মুসলিম উম্মাহকে বোঝানো হয়েছে ঠিক কিনা রাসুল যদি এই দরখাস্ত করেন যে ইয়ারবুল আলামিন আমার সম্প্রদায় আমার উন্মাদেরা আমার কোরআন থেকে কি করছে পরিত্যাগ করছে নাই <laughs> আসলে <laughs> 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 ইন্নাল্লাদি সাইয়ুম কালবাই তিল খরিদ আসলে কারিম সাল্লাল্লাহ আর ইহসাল্লাম বলছেন যে ব্যক্তির অন্তরের মধ্যে পুরাণ নাই সেই অন্তরটা বলো বিরান বাড়ির মতো বিশ্বের মতো বলেন সেই অন্তরটা হলো বিরান বাড়ির মতো বিরান বাড়িতে যেমন মানুষ থাকে না জিন বুধ সাম তেলাপোকা থাকে ঠিক কি না বলেন থাকে কি থাকে না

জিন ও সংস্কৃতিতেලා ফোপা বিভিন্ন ধারার বিষাক্ত তিন পতন বা ভাষাবাদে বলে যে মানুষের অন্তরের মধ্যে কুরআন নাই ভাই কুরআন ওই অন্তরটা হলো শয়তানের বাড়ি আর বাড়ি বলেন ওই অন্তরটা হলো শয়তানের বাড়ি ওই অন্তরের মধ্যে আল্লাহ থাকে না ওই অন্তরের মধ্যে শয়তান বসবাস করে খেয়ে বসবাস করে বলেন শয়তান বসবাস করে কার কথা এটা কার কথা বলে রাসূলের কথা কার কথা রাসূলের কথা সুতরাং নামাজ পড়তেছেন ঠিক আছে কোরআন পড়ার জন্য চেষ্টা করতে হবে অর্থ জানার জন্য চেষ্টা করতে হবে কোরআন করার জন্য চেষ্টা করতে হবে পড়তেছেন যদি কি বলতেছে কোরআন মধ্যে যদি এটা আপনি যদি না জানেন কোরআন পড়ে মজা লাগে বলুন তো হ্যাঁ কোরআন যদি আপনি পড়েন কোরআন পড়লে সব আছে যদি বুঝিয়ে পড়েন না বুঝিয়ে পড়েন এ ব্যাপারে নিঃসন্দেহ এ ব্যাপারে নিঃসন্দেহ কোরআন পড়লে নাকি কিন্তু কোরআন আল্লাহ তালা আমাদের উপর নাজিল করলে কেন নাজিল করলে কোরআনের ভিতর বলতেছে নাকি এটা কি আমাদের জানা উচিত না জানা উচিত কি না বলেন কোরআন যদি আপনি না অর্থ না জেনে পড়েন তাও কল্যাণ আছে রহমত আছে বরফত আছে সব আছে এটা আমার কথা না

একটা নেকি দান করবেন ওয়াল হাসানাতু বি আশরি আমসালিহা একটা নেকি কে আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ দিবেন কয় গুণ বলেন একটা নেকি হলো 10 টা নেকির সমতুল্য লা আমি প্লাম লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন রাসূল বললেন আমি এইটা বলি না যে আলিফ লাম মিম একটা হরফ না ওয়ালা কিন আলিফুন হারফুন ওয়ালা লামুন হারফুন ওয়া মিমুন হারফুন বরং আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ কোন ব্যক্তি যদি শুধু পড়ে আলিফ লাম মিম আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 30 নেকি দান করবেন কয়টা নেকি কয়টা নেকি দান করবেন 30 টা নেকি দান করবেন তাহলে কুরআন পড়লে লাভ আছে না নাই আছে কিন্তু কুরআনকে অবশ্যই অর্থ সহ জানার চেষ্টা করাটা যে মুসলমানের নৈতিক দায়িত্ব কোরআন কি বলতেছে আজকে যদি কোরআন পড়ে বাংলাদেশের মুসলমান অনেক কোরআন পড়ে বাংলাদেশের মুসলমান যদি কোরআনের অর্থ সহ কোরআনকে বুঝে বুঝে পড়তে তাহলে অপরাধ এত হতো না হতো নাকি তো মানুষ কোরআনের অর্থ যদি বুঝতে কোরআনে কি বলতেছে তো মানুষ বিনয়ী হতো নম্র হতো মানুষ আরো বেশি উদার হতো দেখলেন বলে ঢাকা হত্যা করেছে ভাবে আমি দেখছি কোনো মানুষ কি এইরূপ কাজ করতে পারে কোনো মানুষ কি একটা মানুষকে এইভাবে হত্যা করতে পারে তাকে ভাত খাওয়াইছে তাকে খাদ্য খাবার খাওয়াই নিয়ে হারুন আঙ্কেলের মতো তার মতো হারুমান তেলের মতো খাওয়াই নিয়ে তাকে বেধরক পিটাইছে সে পিটাই ছাত্ররা তাকে নির্মমভাবে হত্যা করছে আসলে ছাত্ররা জালিমের বিপক্ষে ছিল আমরা ছাত্রদের পক্ষে ছিলাম ঠিক কিনা কিন্তু ছাত্ররা আবার জালিম হয়ে যাবে এটা তো আমরা আশা করতে পারি না পারি নাকি বলুন তো পারি না এটা নিয়ে খুবই খারাপ যদি ওদের ভিতর কোরআন আর বুঝ থাকতো তাহলে তারা এইভাবে মারতে পারত নিশ্চিত এরা কোরআন থেকে দূরে কোরআনের কোনো সংগঠনের সাথে ওরা ঠিক কিনা বলেন ঠিক কিনা এই জন্য দেখেন কোরআন বুঝে পড়লেও লাভ আছে না বুঝে পড়লেও লাভ আছে ঠিক কিনা বলেন যাই হোক এই কোরআন পড়লে লাভটা কি এই কোরআনের উপর যদি কোনো ব্যক্তি আমার করে তার লাভটা কি এই তাকে কোথায় নিয়ে যাবে দেখেন এই কোরআন যদি কোনো ব্যক্তি পড়ে

ইন্দাল আখিরিল কিরিল আয়াতি তাক রাও হা কেয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ কুল আর আমিন কুরআমের ঘরের যারা রয়েছে কোরআনকে যারা মুখস্থ করেছে কী করেছে বলেন হাফেজে কুরআন সম্পর্কে বলা হয়েছে এ ও বালুলি সহি বিলকুল আ নি করাউলু করতাকি ওরাত্তিরিল দুনিয়া কোরআনের হাফেজদেরকে কেয়াবতের মাকে আল্লাহ কুল আর বলবেন পড়তে থাকো আর চড়তে থাকো পড়তে থাকো আর উঠতে থাকো কি করতে থাকো পড়তে থাকো আর উঠতে থাকো আল্লাহ বলবেন পড়তে থাকো আর উঠতে থাকো সোহান আসতে বললেন কোথায় উঠতে বলতেছেন দুনিয়াতে বড় বিল্ডিং এ উঠতে গেলে লিফ্টে উঠা লাগে না লিফ্টে উঠা লাগে কিনা একশো তলা বিল্ডিং এ উঠলে লিফ্টে উঠা লাগে না তা ওই রকমের হাফেজে কোরআনদেরকে আল্লাহ তালা বলবেন সেদিন ইউ

আল্লাহ বলবেন বলে যে তুমি পড়তে থাকো তোমার পড়া যে জায়গা থেকে শেষ হয়ে যাবে তোমার জান্নাতের অবস্থান হবে সেই জায়গা বলেন সুবহানাল্লাহ বলে যে তোমার শেষ আজ যেই জায়গায় যে শেষ হবে তোমার জান্নাতের অবস্থান হবে সেই জায়গা তোমার যদি ছয় হাজার ছয় শত ছেষট্টি আয়াত যদি তোমার মুখস্থ থাকে তোমার জান্নাতের বিল্ডিংটাও হবে ছয় হাজার ছয় শত ছেষট্টি তালা বলেন সুবা আল্লাহ তাহলে কোরআন মুখস্থ করলে লাভ আছে না নাই বলেন এদের সম্মান আল্লাহ দেশেন কে দেশেন বলেন আল্লাহ দেশেন তাহলে আমরা কেন সম্মান দেবো না আমাদেরকে অবশ্যই সম্মান দিতে হবে ঠিক কিনা বলেন এই জন্য দেখেন এই কুরআন শুধু তো যারা হাফেজ হয়েছে এদের লাভ পা বললাম এখন এই কুরআন যে হাফেজরা পড়ছে তাদের পিতা কি লাভ এটা জানা দরকার কি দরকার না দরকার কি দরকার না যারা ছেলে মেয়েদেরকে কোরআন পড়াননি তারা একটু আফসোস না এটা শোনার এটা শোনার পর আফসোস করবেন যে কি ভুল করছি আবুদা শরীফের হাদিস

কি করবেন অভ্যর্থনা দেবেন তাদেরকে সম্মানিত করবেন বলেন সুতরাং এই পক্ষে বিপক্ষে বলেন সবাই বলেন এই পক্ষে না বিপক্ষে থাকবেন সবসময় কোরআনের পক্ষে থাকবেন কুরআনের পক্ষে থাকবে যারা আপনি থাকবেন তাদের পক্ষে ঠিক কিনা বলেন সুতরাং কুরআনের ভারত বাহকদেরকে সম্মান করবেন ভালোবাসবেন কি করবেন বলেন সম্মান করবেন ভালোবাসবেন এই কোরআনের ধারক বাহক দেবকে যারা সম্মান করবে এই কোরআন তাদের সাফায়াত করবে বলে কোরআন কি করবে সাফায়াত করবে মুসলিম শরীফের হাদিস আলোচনা যা করবে কোরআন হাদিস থেকে ঠিক না বলে এই কোরআন কেয়ামতের মাঠে কোরআন তেলাতির পক্ষে সাফায়াত করবে বিতর্ক করবে কি করবে বিশ্বাস হয় কুরআন বিতর্ক করবে আল্লাহর সাথে সেদিনকে তার বিতর্ক মেনে নেওয়া হবে তার বিতর্ক সেদিন গ্রহণযোগ্য হবে বলেন সব পুরানো বিতর্ক করবে দেখেন যে ব্যক্তি সৌরাতুল মূল পাঠ করবে প্রতিদিন রাতের বেলা ঈশান নামাজের পর কিসের পরে বলেন এশান নামাজের পরে এই সৌরাতুল মূল হাদিসের ভিতর আসছে যে ওকে যখন কবরে রাখা হবে কবরে রাখার পরে যখন আজাবের ফেরেস্তা তাকে আজাব দেওয়ার জন্য আসবে তখন সুরাতুল বিশাল একটা পাখির আকৃতি ধারণ করে ওই লাশটাকে ঢেকে রাখবেন সুবাহা সুরাতুল মুলতের কথা বলল। এখন এই কোরআন যারা পড়বে তাদের পক্ষে সাতায়াত করলে বিতর্ক করবে কোরা বলেন সুবাহা আল কোরআন ও সাফিউন মুসাফ্ফাউন অব আহিল্যুম বলে যে কিয়ামতের মাঝে কোরান সুপারিশ করবে তার সুপারিশ গ্রহণ করা হবে কি করা হবে বলেন বলে যে এই কোরান কিয়ামতের মাঠে তাকে সুপারিশ করবে যাকে সুপারিশ করবে তার সুপারিশ গ্রহণ করা হবে অমা হিলুম্ন এবং তার বিপর্ক মেনে নেওয়া হবে তার বিতর্কে কি করা হবে মেনে নেওয়া হবে অমাম যা বাহু হমাহু ইলাল জান্নাম বলে যে এই কুরামকে যারা সামনে রাখবে কুরামকে যারা প্যারোডিটি দেবে এই কুরামকে যারা গুরুত্ব দিবে এই কুরআম তাদেরকে সান্নাতে নিয়ে যাবে বলেন সুয়া আল্লাহ জালাহু খন ফাহু জাহরিহি শকাতাহু না এই কুরামকে যারা পিছনে রাখবে এই মুরাম তাদেরকে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দেবে বলেন নামজুল্লাহ কুরান তাদেরকে ধাক্কা মেরে জাহান্নামে ভেলে দেবে যার কোরআনকে পিছনে রাখা মানে কি কোরআন পিছনে রেখে বসা না এটা বুঝলেন না কেনারা কোরআন পিছনে রাখা মানে হলো আমার জীবন পরিচালনার ক্ষেত্রে আমার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমার সমাজ পরিচালনার ক্ষেত্রে আমার পরিবার পরিচালনা করার ক্ষেত্রে কোরআনকে আমি গুরুত্ব না দিয়ে আমি আমার মন বড় মন মন দেখানো পথ অনুযায়ী আমি কি করি আমার জীবন পরিচালনা করি আমার পরিবার পরিজন সমাজ রাষ্ট্র পরিচালনা করি এটা হলো Quran কে পিছনে রাখো ইশারা কা বলেন ওয়ামান জালাহু খলফা জাহারিহি সাফাতাহু ইল্লামাত Quran কে যে পিছনে রাখবে এই Quranটাকে ভাগনামে জাহান্নামে ফেলে দেবে বলে নাউজি বিল্লাহ কোথায় ফেলে দেবে জাহান্নামে ফেলে দেবে সুতরাং জীবনের প্রতিটি ক্ষেত্রে Quran কে গুরুত্ব দিতে হবে কি দিতে হবে বলেন গুরুত্ব দিতে হবে আপনার পরিবার চালানোর ক্ষেত্রে আপনার কোরআনের যে শাসন কোরআনের যে নিয়ম এটাকে মানতেছে না সেক্ষেত্রে আপনি কি করবেন আপনার আগে কোরআনকে গুরুত্ব দিতে হবে কি দিতে হবে কোরআনকে গুরুত্ব দিতে হবে সুতরাং কুরআনকে আপনি সামনে রাখবেন কুরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে আর কুরআনকে আপনি পিছনে রাখবেন কোরআন আপনাকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেবে সুতরাং এই কুরআনের পথে যদি থাকেন আল কুরআনু সাফিউন মুসাফহু আমাহিল মুসাদদক কুরআন আপনাকে সাফায়েত করবে কুরআন আপনার পক্ষে বিতর্ক করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে বলেন সুবহানাল্লাহ তাহলে দেখেন যারা এই কোরআনকে গুরুত্ব দিবে এই কুরআনের প্রতি যারা সম্মান প্রদর্শন করবে আল্লাহ তালা দুনিয়াকে তাদের সম্মান বাড়ায় দিলেন কি বাড়ায় দিলেন সম্মান বাড়ায় দিলেন সহি মুসলিম শরীফের হাদিস রাসুল একারিম সাল্লাহ আলাইহুয়া সাল্লাম হাদিসকে বর্ণনা করছেন রাসূল বল্লেন ইন ইংল হায়া ফাউ বিহাজাল কিতাব আপন ওয়াদা রাসুল একা রিম সাল্লাল্লাহ আলাইহিহুয়া সাল্লাম বললেন একটা সম্প্রদায় যারা এই কোরআনকে সম্মান করেছে গুরুত্ব দিয়েছে এই কোরআনকে ভালোবেসেছে যার কারণে আল্লাহ ওই সম্প্রদায়টাকে সম্মানিত করেছে আর বললেন যে আরেকটা সম্প্রদায় এই কোরআনকে অপমাননা করার কারণে তুচ্ছ করার কারণে আল্লাহ রবুল আলমিন ওই সম্প্রদায়টাকে লাঞ্ছিত করেছেন অপমানিত করেছেন ঠিক কিনা বলেন অপমানিত করেছেন সুতরাংকে কোরআনকে গুরুত্ব দিতে হবে কোরআনকে সর্বক্ষেত্রে গুরুত্ব দিতে হবে দেখেন এই কোরআন আল্লাহ তালা আমাদের মানব জাতির উপর কেন করলেন আল্লাহ তালা সে করলে তো অন্য কোনো জাতি গোষ্ঠীর উপর নাজির করতে পারতেন পারতেন কিনা আল্লাহ আল্লাহর কুলআন আমি সূরাচুল হাসরের মধ্যে উল্লেখ করছি লাউ রাং জাল না হা আনা ফাশিয়া মুতাসদ্দি আন মিন ফাশিয়াতিল্লাহ এই কুরআনকে যদি আমি পাহাড়ের উপরে যদি অবনিন্ন করতাম তাহলে পাহাড় আমি আল্লাহর হয়ে কাঁপতে কাঁপতে প্রকম্পিত হয়ে ভেঙে যেত সুরনবি ছিন্ন হয়ে যেত ঠিক কিনা বলেন অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনকে মানুষের অন্তরে দান করেছেন কোন জায়গায় দান করেছেন বলেন মানুষের অন্তরে দান করেছেন কেন দান করেছেন যেন মানুষ এই কোরআন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করতে পারে এই কোরআন অনুযায়ী যেন তার রাষ্ট্র পরিচালনা করতে পারে সুতরাং জীবনের প্রতিটা ক্ষেত্রে কোরআনকে গুরুত্ব দিতে হবে কোরআনকে যদি আপনি গুরুত্ব দেন তাহলে আপনি কোরআনওয়ালা কি হলা বলেন কোরআনওয়ালা কোরআনওয়ালা আল্লাহ তালার কাছে সম্মানিত কোরআনওয়ালার স্থান হলো জান্নাত কোরআনওয়ালা যদি আপনি হতে চান তাহলে আপনাকে প্রথম নাম্বার কাজ করতে হবে কোরআন পড়া শিখতে হবে কি পড়া শিখতে হবে বলেন কোরআন পড়া শিখতে হবে কোরআন পড়া শিখাটা একজন মুসলমানের উপর ফরজ কি বলেন কোরআন পড়াটা কি সুন্নাত আপনি যদি কোরআন না পড়েন আপনার কি নামাজ হবে হবে নামাজ হবে না নামাজ কবুল হওয়ার জন্য নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হলো কুরআন আপনাকে সহি করে পড়তে হবে ঠিক কি না বলেন কি করতে হবে কোরআন সহি করে পড়তে হবে তাহলে কোরআন যদি আপনার সহি না হয় নামাজ না হয় তাহলে আপনার সর্বপ্রথম ফরজ কাজ হবে আপনাকে কুরআন শিক্ষা করা কি করা কুরআন শিক্ষা করা তনাদুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম প্রত্যেকটা মুসলমানের উপর এলমে দিন শিক্ষা গ্রহণ করা ফরজ কি বলেন ফরজ সুতরাং কুরআন শিক্ষা করতে হবে কুরআন যদি আপনার সহি শুদ্ধ না হয় নামাজ হবে হবে না তাহলে কোরআন আগে শিখতে হবে নামাজ হওয়ার জন্য চল্লিশ বছর ধরে নামাজ পড়তেছে কিন্তু এখনো ওই সুরা ভাতিয়া আলাম তারা সুর উলহুস সুর ইন্না তাইনা সুর দিয়েই জীবন বা চালায় দেশে এরকম মুসল্লি আমাদের মসজিদে আসে না নাই এইভাবেই আল্লাহকে আর কতপাল ফাঁকি দেবেন এইভাবে কতকাল পতকাল দেবেন আপনার ঘর দিবেন আর করে দুই পেলা আপনি যে কত এলাকার যে হাতুড়ে মিস্ত্রি আছে তার কাছে যে আমার এই বিল্ডিংটা আমার প্রজন্ম আমার সন্তান সন্তানের প্রতের প্রজন্ম এই বিল্ডিং থাকবে ওটাই ভালো কোনো ইঞ্জিনিয়ার ভালো কোনো কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে আমার এই বিল্ডিংটা করতে তাহলে দুনিয়ার ক্ষেত্রে ও আবার মিস্ত্রিকের কাছে শুনবেন কোন সিমেন্ট দিলে আমার গাঁথনিটা মজবুত হয় কোন রড দিলে আমার বিল্ডিং এর ইমারতটা শক্তিশালী হয় এই ব্যাপারে আপনি পরামর্শ নেন কি নেন না নেন কি নেন না অথচ মৃত্যুবরণ করার সাথে সাথে ওই বিল্ডিং তে নামায় উপমে রাখে দেবে দেবে কি দেবে না আমাদের এক দুলা ভাই দীর্ঘদিন বিদেশে ছিল তার জীবনটাই বিদেশে কাটাই গেছে দেওয়ার পরে বিদেশের থেকে সারাটা জীবনটা পার করে দেন ছেলে মেয়েরা ছোট ছোট রেখে বিদেশে গেছিল ছেলে বিয়ে করছে বিয়ে করার পরে বিদেশ থেকে আসছে আসার পরে দীর্ঘদিন পরে একটা দুরারোগ্য বেদি হয়েছে হওয়ার পরে দুই তিন দিন সদর হাসপাতালে থাকার পরে মারা গেছে তা যেদিন মারা গেছে সেদিন প্রবল বৃষ্টি দুই দিন যাবত বৃষ্টি তা ওই লাশটা মানে মাটি দেবে দাফন করবে লাশটা এনে উঠানের মাঝখানে রাখছে ভালো বিল্ডিংও দেশে বিদেশে থাকার পর ওই একটা পলিথিন দিয়ে ওই লাশটা ঢেকে রাখিছে দীর্ঘ সকাল থেকে মানে বারান্দায় রাখতেছেন এইরকম অসচেতন পরিবার আছে না নাই বলেন ভয় পাই আমার সন্তান সন্ততি ভয় পাবে যদি রাতের বেলা এই লাশ ভরে থাকে ভয় পায় কি পায় না অথচ এই বিল্ডিং করার জন্য জীবন প্রায় শেষ করে দিয়েছে বিদেশে ঠিক না বলেন অথচ আপনি মৃত্যুর পরে সেই বিল্ডিং এ তার জায়গা হলো না তাহলে ওই বিল্ডিং বানানোর জন্য আপনি এত পরেশান এত চিন্তা কোন জায়গায় গেলে বিল্ডিং মজবুত স্থায়ী হবে আপনি এখানে ভিকির করেন অথচ মৃত্যুবরণ করার সাথে সাথে অনন্তকাল যে কালের কোনো শুরু আছে কিন্তু শেষ নাই আছে নাকি বলেন না অথচ ওই জীবনে আপনাকে থাকা লাগবে আপনি একবার উপরে হুজুরের কাছে যাই বললেন না হুজুর দেখেন তো আমার নামাজটা হচ্ছে কিনা দেখুন তো হুজুর আমার সুরা ফাতে হচ্ছে কিনা দেখুন তো হুজুর আমার এই যে সুরা গুলো দিয়ে নামাজ পড়তেছে এইগুলো হচ্ছে কিনা পড়াশোনা বলছেন বলেন ধরাটা এই জায়গায় খাওয়া লাগবে আমার আলোচনা শেষ ধরাটা এই জায়গায় খাওয়া লাগবে এই কোরআন সম্পর্কে আলোচনা আজকে শেষ হলো না সামনের জন্য আবার করবো যে কথা বলছিলাম নিজের বিল্ডিং মিরামর ইমারতটা মজবুত করার জন্য যতটা গুরুত্ব দেন আপনার আখ রাতের সুন্দর করার জন্য অনুরূপভাবে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে ঠিক কিনা বলেন